অস্থির অস্থির
ছবিটা অস্থির।
মাঝখানে যে ট্র্যাজেডিটা ছিল, ইভেন লাস্টের দিকটাতে যে একটা টুইস্ট ছিল,
অস্থির অস্থির লেভেলের। This is the Sakibian. দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা ঘরে না বসে থেকে ফাতেমা দুলুমের প্রেম কাহিনী দেখার জন্য চলে আসেন। অস্থির লেভেলের, এরকম আর অপশন হয় না। একশো।
দশের ভিতরে দশের ভিতরে দশ।
যদিও তো ছবি দেখে ফার্স্ট আমার কাছে যেটা মনে হয়েছিল যে it's a funny type কিছু একটা হবে, বাট মাঝখানে যে ট্র্যাজেডিটা ছিল, ইভেন লাস্টের দিকটাতে যে একটা টুইস্ট ছিল, মানে অ্যাকচুয়ালি যে ফিলটা ছিল ফাইন, অ্যাকচুয়ালি ফাইন, অ্যাকচুয়ালি আমার কাছে ভালো লেগেছে আজকে, বেশ ভালো লেগেছে। অবশ্যই চলবে, because আমাদের বাংলাদেশের সেরা যেহেতু আমাদের শাকিব খান, সো আর তার লেভেলটা এইবার এই ছবিতে আমার কাছে মনে হচ্ছে অনেকটা হাই, সো ওনার এই ছবি অনেক অনেক দূর পর্যন্ত যাবে আশা করছি। Thank you.
ছবিটা অস্থির, অনেক সুন্দর, ভালো হয়েছে ছবিটা। অনন্য মামুনকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে এত সুন্দর ছবিটা উপহার দেওয়ার জন্যে, বুঝছেন? আর শাকিব খানের অভিনয় মনে করেন যে আগে যেমন সুপারস্টার ছিল, এখন আরো অনেক ভালো হয়েছে। অভিনয়টা একদম দুর্দান্ত ছিল, ছবি দেখে অনেক ভালো লাগছে।